আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা বন্ধুরা মিলে ছোটো মোটো একটি পিকনিকের আয়োজন করেছি। এখানে আমরা সবাই একসাথে মিলে রান্না করে খাবো। আজকে আমরা এখানে রান্না করব সবজি খিচুড়ি এবং মাংস রান্না করব। তো সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আমরা বন্ধুরা মিলে প্রায় ওই এরকম মজা করে সবাই মিলে রান্না করে খাই পিকনিকের মতন। তো এরকম করলে আমাদের অনেকটাই ভালো লাগে। আপনারাও বন্ধুরা মিলে এরকম করেন কিনা জানাবেন। ছোটোবেলায় গ্রামের বাড়িতে কিছুদিন পর পরই আমরা এভাবে বন্ধুরা মিলে পিকনিক করতাম। সবাই মিলে কিছু খিচুড়ি মিচুড়ি বা অন্য কোনো কিছু রান্না করে খেতাম। তো সেই দিনগুলো আজও মনে পড়ে। এখন আমরা কলিগরা মিলে একসাথে মাসে দুই একবার এভাবে আমরা পিকনিকের আয়োজন
একটা হলো মুরগির ম্যারিনেট।
পরে ভিডিও সেট করে দেবো, পরে ভিডিও জানাবো।
করি।
এটা হলো ম্যারিনেট, মুরগির ম্যারিনেট করে রাখা হচ্ছে।
এটা কি আলাদা তরকারি হবো নাকি? আলাদা তরকারি করবেন নাকি?
হ্যাঁ, পুরোটাই এটা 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 থাকবো। হয়েছে তো মনে হয়,
দিয়ে যাবে মাত্র দিলাম 3 মিনিট 30 সেকেন্ড না 30 সেকেন্ড ধরে নাই, কিন্তু একটু আগে দিই এই মাত্র দিলাম।
একটু হয়ে গেছে।
হুম
হয় না এখন।
বলে না।
হ্যাঁ, ঠিক আছে, ভিডিও করেন। বাবু দেখে, বাবু কি ভিডিও করেন
হ্যাঁ, বাবুর্চি আছে। সবজি খিচুড়িতে দেবো না?
মনে হইতেছে। ভালো লাগলে করেন।
6 9 8 8 6টা 32, 6টা 32,
আচ্ছা, দুই একটা ছবি উঠে দিছি।
আগে মোবাইল ওটা লাগবে।
9টা হয়েছে। 1 2 3, 3 4 12, 12 আর 4 16।
লবণ কি লাগবো?
লবণ আমাদের একটু দেখতে হবে, যা একটু টাইট হলে বোঝা যাবে যে আসলে লবণ লাগবে।
লবণ হলো ঝোল শুকানোর পরে।
হ্যাঁ।
আমাদের রান্নার কাজ শেষ, তো এখন আমরা খাওয়া দাওয়া করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।